Hello and welcome back to DesignOverFlow. আগের তিন চারটে ভিডিওতে আমরা এআই টুলস এবং কিভাবে সেটা কাজ করে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আমি দেখিয়েছি যে কিভাবে আমি ডিজাইন করি। তো আজকের ভিডিও খুব সিম্পল। অনেকে আমাকে যখন ওখানে কমেন্টও দেয় বা আমাকে অনেকে লিঙ্কডইনেও যখন মেসেজ পাঠায় যে আমি ডিজাইন ভেরিয়েশন কী করে বানাবো থ্রু this AI টুলের মাধ্যমে, তো আজকে আমি সেটাই দেখাবো যে I share some prompt techniques যেটা থ্রু দিয়ে আমরা বিভিন্ন ডিজাইন ভেরিয়েশন বানাতে পারি। অ্যান্ড ভিডিওর এন্ডে there'll be a small bonus. আমি দুটো ওয়েবসাইটের নাম দেখাবো যেখানে you will get a good সারপ্রাইজকে একটা নতুন ধরনের অ্যানিমেশনস বা স্লাইডার বানাতে গেলে আমরা কিভাবে সেটা বানাতে পারি সেই ওয়েবসাইট থেকে আমরা দেখতে পারবো। থার্ড আরেকটা জিনিস আমি দেখাবো যে আমি আগের দিন বলেছিলাম যে কিভাবে আমরা একটা কোড বেসের ওপরে Web অ্যান্ড মোবাইল বোথ আমরা অ্যাকচুয়ালি ডিজাইন করতে পারি। তো আমি তার একটা জাস্ট টিজার দেখাবো, আমি সেটার উপরে কাজ করছি, কোন ফ্রেমওয়ার্কের উপরে কাজ করছি সেটা আমি সেখানে দেখাবো। সো এই তিনটে জিনিস থাকবে। Okay, so let's jump into my computer and I will show you কে এই প্রম্পটটা কি আর কীভাবে আমি সেটা এখানে করতে পারি। তো আমি এর জন্যে দুটো মডেল ইউজ করব। আমি জেমিনাই থ্রু দিয়ে দেখাবো যে কীভাবে এটা তৈরি হচ্ছে, আর আমি দেখাবো there is a another Chinese model which is called Z dot A I. এই দুটোতেই আমি দেখাবো এবং তার আউটপুটও দেখাবো যে কীভাবে এখানে আসছে। এটা হচ্ছে আমার প্রম্পট। আমি কি করতে চাই যে আমি তাকে বলছি যে you are a senior product designer, U X U I and front end knowledge with have a front end knowledge before starting. Actually আমি এখানে কি করতে চাই, আমি চাই যে আমি একটা প্রোডাক্ট ডিজাইনারের ব্লগ ওয়েবসাইট বানাবো এবং তার জন্য আমি দশটা ইউনিক ডিজাইন ভেরিয়েশনস চাই। ওকে, that is my, যে আমি একটা ব্লগ আমার নিজের ডিজাইনারের, আমি একজন প্রোডাক্ট ডিজাইনার আর আমি আমার জন্য যে ব্লগ মানে ব্লগ যেটা বানাবো সেই ব্লগটাকে আমি যেখানে হোস্ট করব সেই ওয়েব সেই ওয়েবসাইটটার আমার আইডিয়া চাই যে কীরকম তার ডিজাইন হবে। এবং আমি শুধু তাই নয়, একে বলছি যে দশটা তুমি ইউনিক ডিজাইন আমাকে বানিয়ে দেবে। এবং আমি এটাও বলেছি যে এভরিথিং একটা ফাইলের মধ্যে থাকবে, আমি যেখান থেকে সোয়াপ করতে পারবো যে okay this is design one, design two, design three. এবং আমি সেটা এখানেও বলে দিচ্ছি যে তুমি অ্যাটলিস্ট রিসার্চ করবে যে মানে বেস্ট প্র্যাকটিস ইউজ করবে এবং তার উপরে বেস করে এটাকে এখানে ইমপ্লিমেন্ট করবে। তো this is my entire prompt. তো আমি প্রথমে এটা দেই, আর আমার ফার্স্ট আমি দুটো প্যারালালি রান করছি, then you will understand এই এটার একটা বড় ভার্সনও প্রম্পট আছে। In fact I can use that prompt also, but let's use, আচ্ছা ঠিক আছে, বড় ভার্সনটা ইউজ করে আমি দুটো প্রম্পটই মানে একটা গুগল ডকের মধ্যে দিয়ে এখানে লিঙ্ক দিয়ে দেবো, you all can use that. But see what is happening. আমি এই প্রম্পটটাকে নিলাম, this is called Z dot A I. এখানে জেড ডট এআইতে একটা অপশন আছে কল সার্চ, তো আমি সার্চ এখানে অ্যাড করে রাখবো। ডিপ থিঙ্কিং চাই, তো আমি হয়তো ডিপ থিঙ্কিং নাও নিতে পারি, বাট আমি ম্যাজিক ডিজাইনটাকে অ্যাড করে দেবো এবং আমি এখানে আমার প্রম্পটটাকে দিয়ে দিলাম, right? Now I'll start this, send the message. Now এটা এর কাজ করা স্টার্ট করেছে। Now I'll go back to Gemini, same prompt I will give and আমি এখানে প্রো মডেল ইউজ করছি এবং আমি এখানে সাবমিট করে দিলাম। Let's see এখানে জেনারেট করতে পারে কিনা। অফকোর্স আমি এর আগে এই প্রম্পটটা অন্যভাবে ইউজ করে দেখেছি যে এটা ইউজ হচ্ছে বা এটা জেনারেট করতে পারছে, সো হোপফুলি এটাও এখানে জেনারেট করতে পারবে। আমি জেমিনাইয়ের জন্য স্পেশালি বলেছি যে run sub agent to research what makes a good blog design for product designer. মানে জেমিনাই কী করবে, সাব এজেন্ট রান করাবে এবং সেখানে রিসার্চ করবে যে প্রোডাক্ট ডিজাইনের জন্য গুড ডিজাইন প্র্যাকটিস কী থাকে, প্যাটার্ন কী থাকে, তার উপরে বেস করে করবে। এখানে হচ্ছে রিসার্চ করে যাচ্ছে, দেখো summary blog design for product designer based on current design trend. এখানে রিডেবিলিটি অ্যান্ড টাইপোগ্রাফি নিচ্ছে, layout and responsive, mobile first approach, then accessibility, then visual identity, then it's then you know engagement, micro interaction থাকবে, হভার স্টেট থাকবে, অ্যান্ড then এই দশটা ডিজাইন ভেরিয়েশন এখানে বানাবে। Okay, the pure minimalist, nano something, এই করে এখানে দশটা বানাবে। তো this is a complete code. আমাকে জেমিনাই অলরেডি এখানে কমপ্লিট কোড করে দিয়ে দিয়েছে। এখানে অ্যাকচুয়ালি জেমিনাই এখনও কোড লিখছে, so let it finish. Gemini কোডটাকে লেখা ফিনিশ করুক, তারপর আমি দেখবো যেখানে কি হচ্ছে। Now let's go back to Z dot A I. It is also working. এটাও দেখো স্টেপ বাই স্টেপ কাজ করছে, অনেক কিছু করেছে এখানে। Z dot Z dot A I এর সব থেকে ভালো জিনিস কি হচ্ছে যে it is slightly different than ChatGPT and Gemini or something else, কারণ এর যে রিজনিংটা আছে এটা অনেক পাওয়ারফুল। অ্যান্ড অফকোর্স আমরা দেখেছি যে চায়না থেকে যে সমস্ত এআই মডেল এসেছে, যেমন ডিপসিক হোক বা ম্যানাস হোক বা আর যাই হোক, তারা স্লাইটলি ডিফারেন্ট আউটপুট দেয়, তারা স্লাইটলি ইউনিক আউটপুট দেয়। তো যার জন্য আমি জেড ডট এআই ইউজ করি। By the way Z dot A I হচ্ছে free, you all can use, এখানে কোনো রেস্ট্রিকশন থাকে না। অনলি আমি যদি তার এপিআই ইউজ করতে চাই তখনই Z dot Z dot A I কিন্তু পয়সা নেয়। তো let's see what is happening. এর জন্য একটু টাইম লাগবে। এটাও দেখি কতদূর হলো। It is still okay, it is done. Now আমার সমস্ত কোড দিয়ে দিয়েছে, আমি কোডটাকে নিলাম, আমি আমার কার্সারে গিয়ে একটা নতুন ফাইল নিলাম। আমি একটা কাজ করছিলাম কার্সারে, তো let me new text file, আমি এটাকে এখানে রাখলাম আর এই টেক্সট ফাইলটাকে আমি সেভ অ্যাজ করে দিলাম আমার কোনো একটা জায়গায়, মেবি ডেস্কটপের মধ্যে আমি এখানে, no, it is not C S S, it is H T M L, right? H T M L, কারণ ফাইলটাতে এইচটিএমএল। এখানে বলবো যে আমার blog design design ideas, okay. Now আমি ডেস্কটপ থেকে এটাকে ওপেন করি। এখানে আমার desktop, open with Arc browser, আমি আর্ক ইউজ করি। Now it has open. দেখো, this is a first design, number one design এখানে দিয়েছে। This is a simple design. Full এখানে গেলে ফুল এখানে দেখতে পাবে। This is one idea. This is another idea which has created, which is called nano brutalist. This is kind of a header হবে, এখানে কার্ড হবে, you know hover interaction এরকম থাকবে। This is dark mode. যদি মানে ডার্ক মোড এইট হলে হয়, এখানে ইমেজ থাকবে, এখানে আমি দুটো তিনটে মানে এখানে কলাম বানাতে পারি। সুইস গ্রিড, এখানে আমার ইন্ডেক্স, তার উপরে এখানে আমার ব্লগের লিস্টগুলো থাকবে, right? And this is a coder style, মানে এখানে কোডিং স্টাইলে আমার একটা পোস্ট এখানে আসবে। And this is a bento grid, এখানে এরকম বেন্টো গ্রিড আসছে। And this is very minimal design which has created. আমি এরপরে প্রম্পট দিয়ে এটাকে আরও মানে হেভি বানাতে পারি, but I am getting some idea কি এখান থেকে আমার কি হতে পারে। This is the another thing, a soft thoughtful. This is something slightly different, gradient colour আছে এখানে একটা, এখানে একটা, এরমভাবে এটাকে থাকবে। অ্যান্ড এটা হচ্ছে হাই হাই কন্ট্রাস্ট, মানে একদম মানে কালার কম্বিনেশনের প্রচুর একটা এখানে এখানে এক ধরনের কন্ট্রাস্ট দিয়েছে। ওপরে দেখো এখানে একটা লিঙ্ক বানিয়েছে, আমি স্ক্রল না করে আমি যদি প্রথমটাতে ক্লিক করি আমি ফার্স্টেতে আসবো, second, this is second one, third, third one. তো যেভাবে আমি চেয়েছিলাম মোটামুটি আমাকে এটা এখানে বানিয়ে দিয়েছে। Now I can give further prompt এটাকে ইমপ্রুভ করার জন্য, যে না আমি এর মধ্যে আরও বেশি ডেমো কন্টেন্ট চাই, আমি এর মধ্যে ইমেজ চাই, তো এটা কিন্তু সেইভাবে আবার এইচটিএমএলকে আপলোড মানে মানে এখানে আপডেট করে দেবে। Let me go back to Z dot A I. এখনও জেড ডট এআই কাজ করে যাচ্ছে, এখনও ফাইল বানাচ্ছে। It took slightly different, like আলাদা টাইম। আমার মনে হয় যে অনেক কিছু বেটার আউটপুট দেবে। Let's see, এখানে ওয়েট করি। ইন the main time আমি বলেছিলাম যে আমি দুটো ওয়েবসাইট দেখাবো। ফার্স্ট ওয়েবসাইটের নাম হচ্ছে স্মুথ স্মুদি, রাইট? এটা একটা স্লাইডার বানানোর ফ্রেমওয়ার্ক। এখানে দেখো যে স্লাইডারটা কত স্মুথ, একদম মানে মানে না বাটারি স্মুথ। এবং শুধু তাই নয়, এটা অ্যানিমেটও হচ্ছে। এটা একটা এটা একটা স্পেশাল মানে ফ্রেমওয়ার্ক দিয়ে এটা বানানো। And this you can use, they have the GitHub repository. এটা আমরা ইউজ করতে পারি আমাদের যে কোনো রকমের মানে ওয়েবসাইট ডিজাইনের মধ্যে ইউজ করা, মানে কাজে লাগানোর জন্য। তো আমরা কীভাবে ইউজ করতে পারি? আমরা এর গিট গিট রিপোজিটরি নিয়ে কার্সারকে ইউজ করে আমরা এটা ইউজ করতে পারি। নাও লাভেবল বা রেপ্লিট বা এসব তাতে হবে কি না, I have a doubt, কারণ তারা হয়তো এরকম হেভি জিনিস নিতে পারবে না। Though it's a very nice animation, it's called, ওয়েবসাইটের নাম হচ্ছে স্মুথি ডট, আমি এটা লিঙ্ক এখানে ডিসক্রিপশনে দিয়ে দেবো, so you all can check that. Another is called Damsho. So ড্যামশোটা কি না, এটা হচ্ছে এক ধরনের স্লাইডার, এখানে ক্লিক করলে এটা ওপেনে, মানে এটা এখানে ওপেন হয়। This a very nice way, but I don't know কে এটা এখানে এরা ওপেন সোর্স আছে কি না, বা এটা কিভাবে ইউজ করা হয়, I am still figuring out. But এই দুটো ওয়েবসাইট তোমরা চেক করতে পারো, it's absolutely মানে মানে creative website when it comes to micro interactions and animations. Let me go back to Z dot A I. এখনও কাজ করে যাচ্ছে, it will take a slightly little bit of time, কারণ আমার মনে হচ্ছে অনেক কিছু জিনিস করছে। এখানে দশটা যে থিম বানাবে এটা বলে দিয়ে, first is minimalist, then the card গ্রিডের উপরে, then editorial serif, then dark mode, then split screen, then you know centered column, then full width hero, then sidebar classic, then floating glasses. So আমি কেন এই দুটো মডেলের আমি মানে কম্পেয়ার করে দেখানোর ট্রাই করলাম, because you know আমরা যদি, আমি আগের দিনও বলেছি যে একটা টুল বা একটা মডেল কিন্তু আমার প্রবলেমকে সলভ নাও করতে পারে, তো যার জন্য আমাকে বিভিন্ন মডেল ইউজ করতে হবে এবং বিভিন্ন মডেল ইউজ করে আমাকে আমার আউটপুটটা এখানে আনতে হবে। I think it has almost created everything. এখন এখানে জেড ডট এআইতে একটা জিনিস কি আছে, it can actually give you H T M L and preview both at the same time. এখন তোমাদের কোশ্চেন হতে পারে, আমি ক্লড কেন ইউজ করলাম না, আমি তো ক্লড অনেক ইউজ করেছি, এগুলো তো মানে let's try with this, যদি এটাতে ভালো হয়ে যায় তো দেন হবে। আর ক্লড একটুখানি না ক্রিয়েটিভ থিঙ্কিংয়ে বা আইডিয়া করতে একটু কম ইয়ে করে, সো that's another reason আমি ক্লডকে প্রথমে ভিজুয়াল থিঙ্কিংয়ের জন্য নেই না, মোস্টলি ফাংশনাল থিঙ্কিংয়ের জন্য নেই। So let's wait for some time. In the mean time, এটা এটা যতক্ষণ হচ্ছে আমি আমি একটা ফ্রেমওয়ার্কের কথা বলি, that is called, আমি যেটা বলেছিলাম থার্ড জানাবো, that is called Tama G U I. So Tama G U I এটা এমন একটা ফ্রেমওয়ার্ক, যেমন আমরা জানি না যে মানে মানে হয় না নেক্সট জেএস বা অ্যাঙ্গুলার বা এই সমস্ত, সেখানে ওয়েবের জন্য হয় বা নেটিভ মোবাইলের জন্য বানানো একটু অসুবিধা হয়। তো I was doing some experiment and research, এই ট্যামা জিইউআইটা যেটা আছে সেটা দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর ডিজাইন বানাতে পারি, not only just for web but the same code base থাকবে, আমাকে আলাদা করে কোড লেখার দরকার নেই, বাট মোবাইলের জন্যও হবে। তো আমি কুইকলি দেখাই, I was just doing some experiment with one application called Scholasty. আমি আগের দিনও বলেছি, this an মানে education distribution platform basically. তো এটা আমি শো করি যে অ্যাকচুয়ালি আমার this is my web, right? Nine thousand locals, nine thousand port এটা এখানে চলছে। And you know this is called dark mode, light mode. অনেকে বলে দাদা সুন্দর ডিজাইন হয় না, দেখো এখানে look at this, so nice. হ্যাঁ, and I will show you, আমি iOS এটাকে সিমুলেট করছিলাম। আমি iOS সিমুলেটরটা দেখাই। This is iOS simulator. এখানে let me go back to this app. দেখো এটা অ্যাপ তৈরি হয়ে যায়, আমি কোনো অ্যাপের ও এটা দেইনি, what you call is যে আইকনটা দেইনি, but if I show here, দেখো এখানেও কিন্তু dark mode and light mode কাজ করছে। নাও এখানে আমি যদি দেখি টুল টিপ আছে, অন হভার আমি এখানে গিয়ে প্রেস করলে, কারণ ট্যাপ করলে দেখো সেম টুল টিপ আসছে and with the same kind of animations. আমি এখানে ভ্যালিডেশন দেওয়া আছে, আমি যদি ক্লিক করি বলবে যে না ইমেল কোথাও, রাইট? আমি এখানে গেলাম, এখানে দুটো জিনিস আমি ইমপ্লিমেন্ট করেছি। একটা হচ্ছে যে এখানে আমি যদি ট্যাপ করি তাহলে অটোমেটিক্যালি আমার কিবোর্ড চলে আসবে। তো কিবোর্ডকে অ্যাক্টিভেট করার জন্য কমান্ড কে বলে। তো দেখো কিবোর্ড যখনই আমার এলো এখানে, মানে ডিভাইসের কিবোর্ড, তো অটোমেটিক্যালি আমার এই ফর্মটা কিন্তু একটু ওপরে উঠে গেল। Now if I click, keyboard চলে গেল, বলছে যে আমাকে এগুলো এখানে দেবে। Same design, if if I if you look at the left and right side, same U I, আমাকে কিন্তু ডবল ইউআই বানাতে হয়নি। So as a A I enable product designer, বা তুমি যদি এআই নিয়ে প্রোডাক্ট ডিজাইন করতে যাও, তো I think Tama is one of the universal application যেটা অনেক কাস্টমারের বা অনেকের এটা রিকোয়ারমেন্ট থাকতে পারে যে আমার Web আর মোবাইল যেন একই কোড বেসের উপরে চলে, ডিজাইন যেন কনসিস্টেন্ট থাকে, আর আমাকে যেন আলাদা করে কাজ না করতে, এর উপরে ডবল ওয়ার্ক যাতে না করতে হয়। So this will definitely help. তো এটা গেল ট্যামা। Now let's go back. আমি এটা নিয়ে পরে অন্যদিন বানাবো যে ভিডিও কী করে আমি করলাম। Now it's still working, এটা এখন অনেক টাইম নিচ্ছে because এখানে দশটা জিনিস বানাচ্ছেন, I am sure অনেক কিছু জিনিস হয়তো এখানে বানাবে। So let's wait for few minutes, দেখা যাক কী করে। ইন the mean time দেখো জেমিনাইতে যে আউটপুট দিয়েছিল সেই output is okay, but it can go little more further. I can try with ChatGPT also, I can actually try with this, but আজকে আমি দেখাবো না, তোমরা নিজেরাই ট্রাই করে দেখো কি হচ্ছে। আজকে জেড ডট এআইতে দেখা যাক যে আদৌ ঠিক আউটপুট আসে কিনা। So let's wait, let's wait.
তোমাকে একটু ধৈর্য রাখতে হবে, তার মধ্যে গিয়ে take some coffee, tea break নিয়ে এসো তারপরে, কারণ it's working, it is it is writing that code on behalf of you. So by the way, Tama কেমন লাগলো সেটার ব্যাপারে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও যে তোমরা ডিটেল ভিডিও চাও কিনা, যে কী করে ট্যামা ইনস্টল করতে হয়, ট্যামা ইনস্টল করার পরে আমি কারসারে সেটা কি কীভাবে অ্যাজ আ ডিজাইনার ইউজ করে ডিজাইন বানাবো। যদি তোমাদের জানতে ইচ্ছা হয় ডেফিনেটলি আমাকে কমেন্টে জানাও। আর এছাড়া যদি আর অন্য কোনো ডাউট থাকে বা যদি কিউরিওসিটি থাকে বা কোনো কোয়েশ্চেন্স থাকে, ডেফিনেটলি কমেন্টে জানিও। Till the time it's generating, it's taking some time. এখানে কি হচ্ছে একটু দেখা যায়, এখানে all ten unique design, no clean something, okay. It has created a task basically, সেই টাস্কটা ওখানে এক্সিকিউট করে যাচ্ছে। And same thing you can try and use with other platform also and see what is happening. But আমি এখানে এই যে প্রম্পটটা দিয়েছি তার smaller version and the detail version আমি এখানে দিয়ে রাখবো, so you guys can check আর এটাকে ইমপ্লিমেন্ট করতে পারো। মেবি আমার কোনো ল্যান্ডিং পেজের দরকার হতে পারে, মেবি আমার কোনো প্রোডাক্ট ডিটেলস পেজের দরকার হতে পারে, বা আমি হয়তো কোনো অ্যাবাউট আস পেজ বানাচ্ছি, তার ডিফারেন্ট লেআউট চাই, so I can actually get that from here. And এটা পিওর এলএলএম ইউজ করে, কোনো ডিজাইন বা ডেভেলপমেন্ট বা ভাইব ডিজাইন বা ভাইব কোডিং টুল না ইউজ করে, right? So that you have to keep in mind কি আমি এখানে আইডিয়া জেনারেট করবো, পরে কিন্তু আমাকে অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট করার জন্যে কোনো vibe coding tool like Cursor হোক বা ভি জিরো হোক, সেখানে গিয়ে আমাকে অ্যাপ্লাই করতে হবে। ইনফ্যাক্ট মানে ম্যাজিক প্যাটার্নেও আমি এটা করতে পারি, but I think I will come later on magic প্যাটার্নের ব্যাপারে। Magic Pattern is a is a purely like designer focus product, so I will come later. কোনোদিন আমি একটা পুরো সিরিজ মতো বানাবো ম্যাজিক প্যাটার্ন, ছোটো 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 জিনিস করে, that's a very details. I think it's creating detail page, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে ইমেজ আনস্প্ল্যাশ থেকে অলরেডি নিয়ে নিয়েছে, আমাকে বলতেও হয়নি। So let's wait for some time আর দেখা যাক। In the mean time iOS সিমুলেটারে গিয়ে দেখি, আমি অ্যাকচুয়ালি এখানে একটা প্রম্পট দিয়েছিলাম যে আমাকে একটা মানে after sign in I want to see that K how the dashboards are looking. Let's let's see. হ্যাঁ, ড্যাশবোর্ড বানিয়ে দিয়েছে already, I can see this. Now the problem is আমি এখানে এটাকে স্ক্রল করতে পারছি না। হ্যাঁ, স্ক্রল এখানে ক্লিক অ্যান্ড এই জায়গাটা যেমন গড়বড় করে দিয়েছে যে, তো সেটাকে আমাকে প্রম্পট দিয়ে ঠিক করতে হবে, because the responsiveness is not correct, right? Quick action. তো it is so simple. আমি এবং সেম জিনিসই আমি ট্যামাতে মানে সেম জিনিস আমি এখানে ওয়েবের জন্য অ্যাকচুয়ালি এক জায়গায় আমি ডিজাইন করছি আর সব জায়গাটা ইমপ্লিমেন্ট হচ্ছে বেসিক্যালি। বাট দেখো এখানে সেম ডিজাইন এখানে হয়েছে। আমি আমি দেখবো যে রেসপন্সিভ এটা কিছু না কিছু ভুল করে থাকবে না, এখানে রেসপন্সিভ ঠিক করেছে, এখানে ওটা ঠিক করেনি। So I can give prompt K iOS you know design should match with the web mobile design. Let me see. আমি এখানে যে চ্যাটের মধ্যে কাজ করছিলাম, I think I should go to that chat. Can you check if the iOS and Android design is same uh, like our mobile, like our web application mobile design layout? ও কাজ করা স্টার্ট করবে। এখানে আমি একবার কমেন্ট দিয়ে বসে থাকি, তারপরে I'll just see the output. Let me go back to Z dot A I. Z dot A I এখনো লিখে যাচ্ছে। Now Z dot A I did something. Okay, this is preview. But the thing is, পরপর পর স্ক্রলিং দিয়েছে। এখানে আমি কোনো মানে কোনো জায়গা থেকে যে কুইকলি এটাকে ওপেন ইন আ ওয়েবসাইট, আমি এটা ওপেন করে নিই, then I will see that. Okay, সেখানে পরপর পেজ বানিয়েছে scroll wise. This is a minimalist design. This is something, এখানে ইমেজ লোড হয়নি, but yeah, the idea is K card লেআউটে থাকবে। This is in a dark মোডে একটা করে বাটন থাকবে। This is something left সাইডে ইমেজ অ্যান্ড রাইট সাইডে। বাই the way, আমি একটা কথা বলে রাখি যে this is not a final design. You are generating ideas, layout ideas বা টাইপোগ্রাফি আইডিয়াস বা মানে কীভাবে আমি এটাকে কম্পোজ করতে পারি। Don't expect it will generate full fledged design in one shot, no. Somehow I can see that এটা এখানে ইমেজ লোড করতে পারেনি, যেটা ও করার চেষ্টা করেছিল। Maybe I think it has generated here, but now it is still not loading. But here I am getting an idea কে কীভাবে এটা এখানে হচ্ছে, right? This is another idea. এখানে উপরে টপ, এখানে। Then this is another idea, newsletter দিয়ে যে popular tag. This is also another. So so look at this, the Gemini যেটা বানিয়েছে আর এ যেটা এখানে বানিয়েছে স্লাইটলি ডিফারেন্স আছে। এর লেআউটটা একটুখানি অন্যরকম দেন জেমিনাইয়ের। এখানে যেমন এটাতে একটু অ্যানিমেশন স্টাইল করা আছে যে মাউস ওভার করলে কীরকম হবে। Of course, like I think I should, হ্যাঁ, so this is or the last. এখানে দশটা এরকম জিনিস বানিয়েছে। I think এখানে ইয়েস, আমি যখন ওপেন টু the new ব্রাউজারে করলাম, তো ব্রাউজারে অলরেডি সেম জিনিসই দেখা যাচ্ছে, but image has not loaded. So I can give further prompt কি আমার ইমেজ লোড হচ্ছে না, বা আমি এটাকে আরও হয়তো এর মধ্যে কিছু ক্রিয়েটিভ থট আনতে পারি, তো I can give and I can do that. So this is one way basically you can generate different design. Now এখানে you know you can generate different design ideas, তারপরে সেটাকে নিয়ে গিয়ে ফার্দার কোনো ভাইব কোডিং টুল যেমন কার্সার হোক, ভি জিরো হোক বা ম্যাজিক প্যাটার্ন হোক, গিয়ে আমি ফাইনাল ডিজাইন বানাতে পারি। So by the way, it has done something, same padding. Let me go back to my simulator. আমার সিমুলেটর গিয়ে কী করতে হয়, আমাকে একবার করে না সিমুলেটর এখানে, let me, I think it should work because না রিফ্রেশ করে হবে না, এখানে এটা let me এখানে ডিভাইসে গিয়ে রিস্টার্ট করতে হয়। এগুলো আমি সব একের পর এক মানে শেখার ট্রাই করছি because this mostly developer job, not, but see these all are very easy. আমাকে মানে এমন কিছু বিগার জিনিস না, আমি জাস্ট একটুখানি এক্সপ্লোর অ্যান্ড এক্সপেরিমেন্ট করলেই দেখতে পাবো যে yes, it is very simple, right? এখানে এখন একটা টাইম নিচ্ছে, sometimes your server may not run. তো এখানে দেখতে হবে যে আমার সার্ভার ওয়েব প্যাক তো রান করছে, but maybe iOS build is not running. তো সেখানে আমি বলতে পারি যে আমার iOS, no, it is running, okay. আমি কিবোর্ড এখন, সো এখানে টার্মিনালও একটু সাধারণ বুঝতে হবে যে টার্মিনাল কী করে কাজ করে। তো অলরেডি দিয়েছে যে ইনভ্যালিড ইমেজ ফরম্যাট। সো এই যে ভ্যালিডেশনগুলো আমার ডট দিলে কমা দিলে, এগুলো কিন্তু ফিগমাতে ডিজাইন করা সম্ভব না, because as a designer শুধু এস্থেটিক জিনিস দেখলে হবে না, না তার ফাংশনালিটিও। এখন আমি দেখতে পাচ্ছি যে রিসেন্ট কোর্স অ্যান্ড এটা হয়নি এখনও, তো সেটা আমি স্পেসিফিক্যালি বলতে পারি যে recent course and recent activity is not fully responsive like the web. তো তারপর এখানে বানিয়ে দিতে হবে, আমাকে একের পর এক দেখে এখানে বলতে হবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট দেখো, এটা dark mode and light mode are fully you know attach. এখানে আমাকে তার জন্যে আলাদা করে ডিজাইন করতে হচ্ছে না যে কোনটা ডার্ক মোড হবে কোনটা লাইট মোড হবে। ইনফ্যাক্ট এখানেও তাই আছে, এখানে তো এখানে একটুখানি গড়বড় করে ফেলেছে যে, but look at this, the right the red colour also, the contrast and all are quite fun. So ধীরে ধীরে আমিও মোবাইল নিয়ে এক্সপেরিমেন্ট করা স্টার্ট করেছি এবং আমি আমি আরও দেখাবো যে কী করে কমপ্লিটলি মোবাইল অ্যাপ এর মধ্যে বানানো যাবে। And these all are very easy actually. But আরেকটা জিনিসও খেয়াল করে দেখো, এখানে যখন লাইট মোডে যে লোগো সেটা কিন্তু এখানে হোয়াইট হয়ে যাচ্ছে, কিংবা ডার্ক মোডে, লাইট মোডে এটা তো অ্যাকচুয়ালি আমার লোগো ছিল এসভিজি ফাইলে and this is the logo, কিন্তু এআই আমাকে হেল্প করেছে এটাকে সুইচ করাতে। So this also another example, right? So fine, আজকে এটা আমার দেখানো ছিল যে থ্রু this prompt আমি কিভাবে আমার বিভিন্ন ডিজাইন আইডিয়া জেনারেট করতে পারি। আর এটাও দেখানো ছিল যে কী করে আমি এক্সপেরিমেন্ট করছি এখন Web অ্যান্ড মোবাইলের জন্যে একসাথে এক প্ল্যাটফর্ম যাতে আমি ডিজাইন করতে পারি using this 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 Tama, which is basically very light weighted. আর না, যদি কোনো কমেন্ট থাকে নিশ্চয়ই জানিও, আর আমাকে এটাও জানিও যে কমা মানে ট্যামা নিয়ে তুমি যদি ফার্দার ভিডিও দেখতে চাও, please let me know, I will prepare you know some more videos on this. আর আজকে ভিডিও এখানে শেষ, আবার দেখাবো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, bye, take care.